Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাজনৈতিক সামাজিকীকরণ কাকে বলে, রাজনৈতিক সামাজিকীকরণের বৈশিষ্ট্যগুলি কি কি, রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমসমূহ এবং রাজনৈতিক সামাজিকীকরণের প্রকারভেদ সম্পর্কে। এই ভিডিওটিতে নোট তো করে দেওয়াই থাকবে, তার পাশাপাশি এই ভিডিওটি বুঝিয়েও দেওয়া হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। রাজনৈতিক সামাজিকীকরণ ধারণাটি ব্যবহৃত হয় রাজনৈতিক সংস্কৃতির পরিপূরক হিসাবে। অধ্যাপক অমল কুমার মুখোপাধ্যায়ের মতে রাজনৈতিক সামাজিকীকরণের প্রক্রিয়া সম্পর্কে সম্যক ধারণা ব্যতীত রাজনৈতিক সংস্কৃতির ধারণা অসম্পূর্ণ থেকে যাবে। অর্থাৎ রাজনৈতিক সামাজিকীকরণ সম্পর্কে খানিক বা ন্যূনতম ধারণা না থাকলে রাজনৈতিক সংস্কৃতিকে জানা অসম্পূর্ণ থেকে যাবে। রাজনৈতিক সংস্কৃতি বলতে রাজনৈতিক ব্যবস্থা ও রাজনৈতিক বিষয়াদির সঙ্গে সম্পর্কিত মানুষের বিশ্বাস, মনোভাব, অনুভূতি বা মূল্যবোধকে বোঝায়। আর এগুলি গড়ে ওঠে রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমে। অর্থাৎ মানুষের রাজনৈতিক সংস্কৃতি মানে রাজনীতি সম্বন্ধে মানুষের বিশ্বাস, মনোভাব, অনুভূতি, মূল্যবোধ এগুলি গড়ে ওঠে রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমে। তবে রাজনৈতিক সংস্কৃতি কোনো চিরস্থায়ী বিষয় নয়। নতুন নতুন ধ্যান ধারণার উদ্ভব, শিল্পায়ন, জনসংখ্যার পরিবর্তন এবং আরও অনেক কারণে এর পরিবর্তন ঘটে। এই সব পরিবর্তনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়ে রাজনৈতিক সংস্কৃতি এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে নিরবচ্ছিন্নভাবে সঞ্চারিত হয়। যে প্রক্রিয়ার মাধ্যমে এই নিরবচ্ছিন্ন সঞ্চারণের ধারাটি বজায় রাখা সম্ভব হয় তাকে বলে রাজনৈতিক সামাজিকীকরণ। অর্থাৎ এক কথায় বললে রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি মানে রাজনৈতিক বিশ্বাস, মনোভাব, মূল্যবোধ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। চলো বিভিন্ন তাত্ত্বিকরা রাজনৈতিক সামাজিকীকরণকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন তা দেখে নেওয়া যাক। অধ্যাপক অ্যালান বল তার মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট 1971 সালের বইতে বলেছেন, প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি দৃষ্টিভঙ্গি ও বিশ্বাস প্রতিষ্ঠা ও প্রসারিত করাই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। অ্যালমন্ড ও পাওয়েল তাদের কম্পারেটিভ পলিটিক্স গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতির সংরক্ষণ ও পরিবর্তন সম্ভবপর হয়। ওয়াসবি তার Political Science the Discipline and Its Dimensions গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে রাজনৈতিক মূল্যবোধ, রাজনৈতিক স্বার্থ এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। অধ্যাপক অমল কুমার মুখোপাধ্যায় তার পলিটিক্যাল সোসিওলজি গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি অর্থাৎ রাজনৈতিক বিশ্বাস, মনোভাব ও মূল্যবোধ ব্যক্তিগত স্তরে ও সমষ্টিগত স্তরে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। আশা করি রাজনৈতিক সামাজিকীকরণ কাকে বলে তা তোমরা বুঝতে পেরেছ। চলো এবার দেখে নেওয়া যাক রাজনৈতিক সামাজিকীকরণের বৈশিষ্ট্য সম্পর্কে। 1, রাজনৈতিক সামাজিকীকরণ একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া বিশেষ। এটি একদিনে অর্জিত হয় না। রাজনৈতিক মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি ও আচরণসমূহ সমগ্র জীবন ধরে অর্জন করতে হয়। 2, রাজনৈতিক সামাজিকীকরণ রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে যে নির্দিষ্ট মূল্যবোধ ও বিশ্বাস সৃষ্টি করে তা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার মূল্যবোধের অনুকূল হতে পারে, আবার বিরোধীও হতে পারে। 3, কোনো রাজনৈতিক ব্যবস্থার স্থিতিশীলতা ব্যাপকভাবে তার সদস্যদের রাজনৈতিক সামাজিকীকরণের প্রক্রিয়া ও প্রকৃতির ওপর নির্ভরশীল। বিদ্যমান রাজনৈতিক মূল্যবোধের সঙ্গে নাগরিক জীবনের অসঙ্গতি দেখা দিলে রাজনৈতিক ব্যবস্থার স্থিতিশীলতা ক্ষুণ্ণ হতে পারে। 4, রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃতি ও প্রভাব নির্ধারিত হয় বহুলাংশে সময় ও পরিবেশ অনুযায়ী। 5, রাজনৈতিক সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যম থাকে, যেমন পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম, পেশাগত সংগঠন, রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ইত্যাদি। 6, রাজনৈতিক সামাজিকীকরণ সুস্পষ্ট হতে পারে, আবার প্রচ্ছন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, শিক্ষা আয়তনে পাঠ্যসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক বিষয় সম্পর্কে সরাসরি যখন কোনো মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গি সঞ্চার করা হয়, তখন তা সুস্পষ্ট রাজনৈতিক সামাজিকীকরণের পর্যায়ে পড়ে। অপরপক্ষে পারিবারিক বিধির প্রতি আনুগত্য থেকে রাষ্ট্রীয় বিধির প্রতি যে আনুগত্য গড়ে ওঠে তা প্রচ্ছন্ন সামাজিকীকরণের উদাহরণ। 7, রাজনৈতিক সামাজিকীকরণ প্রক্রিয়ায় ব্যক্তির বয়স, অভিজ্ঞতা, আর্থসামাজিক অবস্থান প্রভৃতি বিষয়গুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলো এখন আমরা জেনে নেই রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমসমূহ সম্পর্কে। রাজনৈতিক সমাজবিজ্ঞানীদের মতানুযায়ী রাজনৈতিক সামাজিকীকরণের পেছনে যেসব সংগঠন ও গোষ্ঠী ক্রিয়াশীল থাকে তাকে রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যম বলা হয়। রাজনৈতিক সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ মাধ্যমগুলি হল পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, পেশাগত সংগঠন, গণমাধ্যম, রাজনৈতিক দল, অন্তরঙ্গ গোষ্ঠী, ধর্মীয় সংগঠন ইত্যাদি। চলো আমরা এক এক করে এই মাধ্যমগুলির ভূমিকা আলোচনা করি। 1, পরিবার। রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিবার। পরিবারের মাধ্যমেই শিশু তার সমাজকে ও বহির্বিশ্বকে জানতে ও চিনতে শেখে। পরিবারই প্রথম শিশুর সামনে বাইরের জগৎকে উন্মুক্ত করে ধরে। পরিবারের কাছ থেকে শিশু রাজনীতি ও অন্যান্য বিষয়ে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে। বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে শিশু তার পিতামাতার দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ গ্রহণ করে। তাই ব্যক্তি মানুষের রাজনৈতিক ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে পরিবারের ভূমিকাই হলো কেন্দ্রীয়। পারিবারিক কর্তৃত্বের প্রতি শিশু যে স্বভাবজাত আনুগত্য প্রদর্শন করে, পরবর্তীকালে তা রাজনৈতিক কর্তৃত্বের প্রতি আনুগত্যের মনোভাব সৃষ্টিতে সাহায্য করে। ভিওকি তার Public Opinion and American Democracy গ্রন্থে বলেছেন, আমেরিকায় 75% ভোটদাতা তাদের পরিবারের পছন্দ অনুযায়ী ভোটদান করেন। 2 নম্বর মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান। পরিবারের মধ্য দিয়ে শিশুর ওপর যে রাজনৈতিক সামাজিকীকরণ প্রক্রিয়া শুরু হয়, বিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সেই প্রক্রিয়া নিরবচ্ছিন্নতা বজায় থাকে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি সরাসরি রাজনৈতিক শিক্ষার কাজে লিপ্ত থাকে না। বিদ্যালয়গুলিতে যে পাঠ্যসূচি নির্দিষ্ট করা হয় তার মাধ্যমে বিশেষ বিশেষ রাজনৈতিক মতাদর্শ, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি গড়ে তোলার চেষ্টা করা হয়। তাছাড়া শিক্ষকগণও ছাত্রছাত্রীদের মধ্যে নির্দিষ্ট মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি সঞ্চারণে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উৎসাহ প্রদান করে। অধ্যাপক অ্যালান বল এ প্রসঙ্গে মন্তব্য করেছেন, the educational system has important effect on the process of socialization. সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে মার্ক্সবাদী লেনিনবাদী দর্শনকে সঞ্চারিত করার চেষ্টা করা হয়। অপরদিকে উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থাতে শিক্ষানীতি নির্ধারণ ও পাঠ্যসূচি প্রণয়নের দায়িত্ব যাদের হাতে থাকে তারা তাদের শ্রেণী স্বার্থের অনুকূলে এই কাজ সম্পূর্ণ করেন। 3. পেশাগত সংগঠন। রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে পেশাগত সংগঠন সমূহের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বিভিন্ন পেশা এবং স্বার্থকে কেন্দ্র করে বিভিন্ন সংগঠন সৃষ্টি হয়, যেমন শ্রমিক সংঘ, কৃষক সংঘ, বণিক সংঘ ইত্যাদি। সাধারণভাবে পেশাগত স্বার্থ সংরক্ষণের জন্য এইসব সংগঠনের উদ্ভব হলেও এদের প্রত্যেকের একটি রাজনৈতিক পরিচয় থাকে। প্রতিটি পেশাগত সংগঠনই কোনো না কোনো রাজনৈতিক দলের আনুকূল্য পেয়ে থাকে। এই পেশাগত সংগঠনগুলি পেশাগত স্বার্থ সংরক্ষণের জন্য রাজনৈতিক দলের মতোই ব্যাপক প্রচার কার্য চালায় এবং বিভিন্ন আন্দোলন ও ধর্মঘটে সামিল হয়। ফলে পেশাগত সংগঠনগুলির কর্মসূচি ও কার্যপ্রক্রিয়া সদস্যদের মধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক চিন্তা চেতনা, মূল্যবোধ ও বিশ্বাস সঞ্চারিত করতে সমর্থ হয়। 4. গণমাধ্যম। নাগরিকদের মধ্যে রাজনৈতিক মূল্যবোধ সঞ্চারে গণমাধ্যমগুলির ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। সংবাদপত্র, বেতার, দূরদর্শন, চলচ্চিত্র প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে রাজনৈতিক জীবনের বিভিন্ন ঘটনাবলী নাগরিকদের নিকট পেশ করা হয়। এর ফলে নাগরিকদের রাজনৈতিক চেতনা বৃদ্ধি পায় এবং তারা রাজনৈতিক জীবন সম্পর্কে উৎসাহী হয়ে ওঠে। 5. রাজনৈতিক দল। রাজনৈতিক সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো রাজনৈতিক দল।
রাজনৈতিক দলগুলি বহু সংখ্যক মানুষকে রাজনৈতিক জীবনের বহুমুখী কার্যাবলীর সঙ্গে যুক্ত করে, বিভিন্ন সমস্যার নির্বাচন ও সমাধানে সাহায্য করে, সরকারের সঙ্গে যোগাযোগ সৃষ্টিতে সাহায্য করে এবং সবচেয়ে বড় কথা, ব্যক্তির রাজনৈতিক চেতনা ও রাজনৈতিক মতামত প্রকাশে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এর ফলে রাজনৈতিক বিষয়ে জনসাধারণের জ্ঞান ও সচেতনতা বৃদ্ধি পায়। তাই রাজনৈতিক সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো রাজনৈতিক দল। চলো দেখে নেওয়া যাক পরে 6 নং মাধ্যম অন্তরঙ্গ গোষ্ঠী সম্পর্কে। জীবনের বিবিধ দাবি পূরণ ও সমস্যা সমাধানের জন্য আধুনিক সমাজে প্রতিটি ব্যক্তিকে নিজের সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের বা অন্তরঙ্গ গোষ্ঠীর সাহায্য গ্রহণ করতে হয়। ব্যক্তির রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে এই সমবয়স্ক বন্ধু বান্ধবীদের গোষ্ঠী অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করে থাকে। এই ধরনের গোষ্ঠীর সমবয়স্ক বন্ধু বান্ধবীদের রাজনৈতিক বিশ্বাস ও মূল্যবোধ খুব সহজেই একে অপরকে প্রভাবিত করে থাকে। তাই রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে এইসব অন্তরঙ্গ গোষ্ঠীর ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। 7. ধর্মীয় সংস্থা। ব্যক্তির রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে ধর্মীয় সংস্থা বা সংগঠনসমূহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধর্মীয় সংস্থাসমূহ তাদের ধর্মীয় সম্প্রদায় কেন্দ্রিক রাজনৈতিক বিশ্বাস ও মূল্যবোধ প্রচার করে অত্যন্ত সহজেই ব্যক্তির মনে ধর্মীয় ও রাজনৈতিক প্রভাব বিস্তার করে থাকে। ফলে রাজনৈতিক সামাজিকীকরণে ধর্মীয় সংস্থা বা ধর্মীয় প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যায়। চলো এবার একটু ছোট্ট করে উপসংহার দেখে নেওয়া যাক। উপরের আলোচনা থেকে দেখা যাচ্ছে যে রাজনৈতিক সামাজিকীকরণের ক্ষেত্রে বহুবিধ মাধ্যম কার্যকর থাকে। এইসব মাধ্যমের যৌথ প্রভাবে রাজনৈতিক সামাজিকীকরণ প্রক্রিয়া সম্পন্ন হয়। অধ্যাপক অ্যালান বল এই প্রসঙ্গে যথার্থই বলেছেন যে সামাজিকীকরণের মাধ্যমগুলির মধ্যে পারস্পরিক সংযোগ বর্তমান এবং সামাজিকীকরণ হল এই মাধ্যমগুলির যৌথ প্রভাবের ফলশ্রুতি। চলো এখন আমরা জেনে নেই রাজনৈতিক সামাজিকীকরণের প্রকারভেদ সম্পর্কে। রাজনৈতিক সামাজিকীকরণ দুই প্রকার, যথা সুস্পষ্ট সামাজিকীকরণ, প্রচ্ছন্ন সামাজিকীকরণ। চলো প্রথম সুস্পষ্ট সামাজিকীকরণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রাজনৈতিক বিষয়াদি সম্পর্কে মূল্যবোধ, মনোভাব ও দৃষ্টিভঙ্গি প্রত্যক্ষভাবে সঞ্চারিত করার প্রক্রিয়া হল রাজনৈতিক সামাজিকীকরণের সুস্পষ্ট ধরন। উদাহরণ হিসাবে বললে, শিক্ষা প্রাঙ্গণে পাঠ্যসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক বিষয় সম্পর্কে সরাসরি যখন কোনো মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গি সঞ্চার করা হয়, তখন তা সুস্পষ্ট রাজনৈতিক সামাজিকীকরণের পর্যায়ে পড়ে। 2. প্রচ্ছন্ন সামাজিকীকরণ। রাজনৈতিক বিষয়াদি সম্পর্কে মূল্যবোধ, মনোভাব ও দৃষ্টিভঙ্গি পরোক্ষভাবে সঞ্চারিত করার প্রক্রিয়া হল রাজনৈতিক সামাজিকীকরণের প্রচ্ছন্ন ধরন। পারিবারিক বিধির প্রতি আনুগত্য থেকে রাষ্ট্রীয় বিধির প্রতি যে আনুগত্য গড়ে ওঠে তা প্রচ্ছন্ন সামাজিকীকরণের উদাহরণ।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটির পিডিএফ মাত্র 10 টাকায় পেতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। রাজনৈতিক সংস্কৃতি কি, রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য, অ্যালমন্ড এবং ভারবার সিভিক কালচার নিয়ে একটি বিস্তারিত ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে নিও। অবশেষে ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটি একটু শেয়ার করে দিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.